হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। R K unique study centre YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের তৃতীয় পরীক্ষার যে ইংরেজির দ্বিতীয় স্কুলটা রয়েছে, Bantra M S P C high school, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। আগে এক নম্বরের সলিউশনটা যদি না দেখে থাকো তোমরা, তাহলে আই বাটনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নাও, অথবা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো প্রথমে কি বলেছে, Read the following text and answer the given questions. এই পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। It was a bright and sunny morning. এটি ছিল একটি উজ্জ্বল এবং রোদ উজ্জ্বল সকাল। A large group of young boys gathered in the woodland with their bows and arrows. A large group of young boys, একটি তরুণ ছেলেদের বড় দল, গেদার্ড জড়ো হয়েছিল, ইন the woodland একটি বনভূমিতে, with their bows and arrows তাদের তীর ধনুকের সাথে। But they were not just ordinary boys. কিন্তু তারা সাধারণ ছেলে ছিল না। They were the five Pandavas and the hundred Kauravas. তারা ছিল পঞ্চপাণ্ডব এবং শত কৌরব। The five Pandava brothers and hundred Kaurava brothers were cousins. পঞ্চপাণ্ডব ভাই এবং একশত কৌরব ভাই ছিলেন চাচাতো ভাই। But a fierce rivalry between them began to grow even when they were only children. কিন্তু তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বাড়তে শুরু করে এমনকি যখন তারা শিশু ছিল। The royal children learned the skill of using weapons from Dronacharya. রাজকীয় শিশুরা অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল দ্রোণাচার্যের কাছ থেকে। He was one of the greatest warriors of his time. তিনি ছিলেন তার সময়ের শ্রেষ্ঠ যোদ্ধাদের মধ্যে একজন। He had learned the secret of powerful weapons from Parashurama. তিনি পরশুরামের কাছ থেকে শক্তিশালী অস্ত্রের রহস্য জেনেছিলেন। The Pandavas and the Kauravas were quick to learn. Pandava এবং কৌরবরা তা দ্রুত শিখে গিয়েছিল। They soon picked up various skills. তারা শীঘ্রই বিভিন্ন দক্ষতা শিখে ফেলেন। All the princes learned the use of all the weapons. সব রাজপুত্ররা সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল।
Each of them had their own favourite weapons. তাদের প্রত্যেকের নিজস্ব পছন্দের অস্ত্র ছিল। Duryodhana and Bhima favoured the mace. তাহলে এখানে মাস মানে কি বলতো? মাস মানে হচ্ছে গোদা। গোদা কার কার থাকে? হনুমানের থাকে, তারপর স্বয়ং বিষ্ণু ভগবানের থাকে, তাই না? তাহলে ওই গোদা কার কার পছন্দ? দুর্যোধন আর ভীমের। ওকে, তারপর দেখো, Yudhishthira's choice of weapon was the spear. এখানে স্পিয়ার মানে কি বলতো? স্পিয়ার মানে হচ্ছে বর্ষা। তাহলে যুধিষ্ঠির কি পছন্দ ছিল? বর্ষা পছন্দ ছিল। Arjuna was fascinated by bows and arrows. Bows and arrows মানে কি বলতো? তীর ধনুক। অর্জুন কি দ্বারা মুগ্ধ হয়েছিল? বোজ অ্যান্ড অ্যারোজ, তীর ধনুক দ্বারা মুগ্ধ হয়েছিল। কে? Arjun. Okay. The twins Nakula and Sahadeva were most comfortable with sword. Swords মানে কি বলতো? সোয়ার্ডস মানে হচ্ছে তরবারি। তাহলে যমজ নকুল এবং সহদেব তরবারি নিয়ে স্বাচ্ছন্দ্যবোধ করতেন। বোঝা গেল? গুড। এই বিষয় নিয়ে তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, তো হোমওয়ার্কটা তোমরা কমেন্ট বক্সে সবাই উত্তর করবে। তো হোমওয়ার্কটা হলো যে মহাভারত কে লিখেছিলেন বা মহাভারত কে রচনা করেছিলেন। এই প্রশ্নটির উত্তর যারা যারা কমেন্ট বক্সে দেবে তাদের প্রথম দশজনকার নাম আমি পরের ভিডিওতে কিন্তু উল্লেখ করব, যারা সঠিক উত্তর দেবে, ঠিক আছে? তারপর দেখো এই দাগেরটা, choose the correct answers from the given alternatives. সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তাহলে এর দাগেরটা কি বলেছে দেখো, কৌরবাস ওয়্যার, কৌরবরা ছিল ফাইভ ব্রাদার্স, পাঁচজন ভাই, হান্ড্রেড ব্রাদার্স, একশো জন ভাই, হান্ড্রেড ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, একশো জন ভাই বোন। তাহলে আমরা টেক্সটটা পড়ার সময় দেখেছি যে কৌরবরা ছিল একশো জন ভাই, তাহলে এটা হবে হান্ড্রেড ব্রাদার্স। ওকে, তারপর বিয়ের দাগেরটা দেখো, Dronacharya was the disciple of, তাহলে এটা হবে Dronacharya was the disciple of Parashurama. Okay, তারপর সে দাগেরটা দেখো, bow and arrow was the favourite weapon of, তীরধনু কার পছন্দের অস্ত্র ছিল? তাহলে এটা হবে bow and arrow was the favourite weapon of Arjuna. Okay, বিয়ে দাগেরটা দেখো, write T for true and F for false statements, provide supporting sentences, phrases, words. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটা ঠিক হবে তার পাশে টি লিখবে এবং তার সাপোর্টিং সেন্টেন্স লিখবে, আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে এবং সাপোর্টিং সেন্টেন্স লিখবে। তাহলে এই দাগেটা দেখো কি বলেছে, all the royal children learned the art of weapon very quickly. তাহলে এই স্টেটমেন্টে কি সত্যি? তাহলে এটা হবে টি।
তাহলে সাপোর্টিং সেন্টেন্স কী হবে দেখে নাও। The Pandavas and the Kauravas were quick to learn. Okay, তারপর বিয়ে দাগেটা দেখো, Dronacharya was a religious guru. এই স্টেটমেন্টে কিন্তু ভুল, তাহলে এটা হবে এফ। সাপোর্টিং সেন্টেন্স কী হবে দেখে নাও। Dronacharya was one of the greatest warriors of his time. তারপর সি এর দাগেটা দেখো, Complete the following sentences with information from the text. পাঠ্য থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এই দাগেটা দেখো কি বলেছে, Each of the Pandavas and Kauravas had their own dash. তাহলে এটা হবে Each of the Pandavas and Kauravas had their own favourite weapons. Okay, তারপর বিয়ের দাগেটা দেখো, Dash were most comfortable with swords. তাহলে এটা হবে The twins Nakula and Sahadeva were most comfortable with swords. এরপর দেখো ডি এ দাগেরটা কি বলেছে, Answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্নটা কি আছে দেখো, How many brothers were the Pandavas, মানে পাণ্ডবদের কতগুলি ভাই ছিল। তাহলে এর উত্তরটা দেখে নাও। The Pandavas were five brothers. পাণ্ডবরা কতজন ভাই ছিল? পাঁচজন ভাই ছিল। বোঝা গেল? তারপরের প্রশ্ন দেখো, Where did the royal children learn the skill of using weapons? কোথায় রাজকীয় শিশুরা অস্ত্র প্রশিক্ষণ শিখছিল? তাহলে এর উত্তরটা দেখে নাও। The royal children learned the skill of using weapons from Dronacharya. অস্ত্র প্রশিক্ষণ শিক্ষা কোথায় শিখছিল? দ্রোণাচার্যের কাছ থেকে। বোঝা গেল? তারপর আনসিনে তোমাদেরকে কি দিয়েছে দেখো, Read the following passage and answer the given questions. এই প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। During my first year at the high school, স্কুলে আমার প্রথম বছর চলাকালীন, Mister Gills the education inspector, Mister Gills শিক্ষা পরিদর্শক, took our examination in English, ইংরেজিতে আমাদের পরীক্ষা নিয়েছিলেন। He asked us to spell out five words. তিনি আমাদের পাঁচটি শব্দ করতে বললেন। One of the words was cattle. একটি শব্দ ছিল kettle. I did not spell it correctly. আমি সঠিকভাবে বানানটা পারিনি। The teacher tried to help me.
শিক্ষক আমাকে সাহায্য করার চেষ্টা করছিলেন। He tried to tell me that I should copy the spelling from my neighbour's slate. তিনি আমাকে বলার চেষ্টা করছিলেন যে আমার নকল করা উচিত আমার প্রতিবেশীর স্লেট থেকে। I did not understand. আমি বুঝতে পারছিলাম না। I thought the teacher was there to stop us from cheating. আমি ভেবেছিলাম শিক্ষক মহাশয় সেখানে ছিলেন আমাদের প্রতারণা বন্ধ করার জন্য। I never imagined that he wanted me to copy the word from my neighbour's slate. আমি কখনোই কল্পনা করতে পারিনি যে তিনি চেয়েছিলেন আমি শব্দটি নকল করি আমার প্রতিবেশীর কাছ থেকে। After the examination was over, পরীক্ষা শেষ হওয়ার পর, it was found that all the boys except me had spelled all the words correctly. দেখা গেল আমি ছাড়া সব ছেলেই সব শব্দের বানান ঠিকঠাক করেছে। Only I was stupid. শুধুমাত্র আমিই বোকা ছিলাম। Only I had misspelled one word. শুধু আমি একটি শব্দের বানান ভুল করেছি। Later the teacher told me that I had been foolish. পরে শিক্ষক আমাকে বললেন যে আমি বোকা ছিলাম। His words had no effect on me. তার কথা আমার উপরে কোনো প্রভাব পড়েনি। I never learned cheating. আমি কখনো প্রতারণা শিখিনি। I never learned the art of copying. আমি কখনোই নকল করার শিল্প শিখিনি। ওকে, এই জায়গাটা কি বলেছে? Choose the correct answer from the given alternative. সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এই জায়গাটা দেখো, the narrator read in a, তাহলে এটা হবে হাই স্কুল। তারপর বি এ দাগের দেখো, the narrator thought in the exam hall that the teachers were there to stop cheating. Okay, তো সি এ দাগের দেখো, the narrator misspelled only one word, এটা যেহেতু সঠিক তাহলে এটাতে দাগ দিয়ে দাও। বি এ দাগের দেখো, write T for true and F for false statements, provide supporting sentences, phrases, words. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশে টি লিখবে এবং নিচে সাপোর্টিং সেন্টেন্স লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে এবং সাপোর্টিং সেন্টেন্স দিতে হবে। তাহলে দেখো এর জায়গাটা কি বলেছে, the teacher helped the writer by spelling the word correctly. তাহলে এই স্টেটমেন্টটা কিন্তু ভুল, তাহলে এর পাশে এফ লিখবে। এরপর দেখো সাপোর্টিং সেন্টেন্স কি হবে, the teacher tried to help me, he tried to tell me that I should copy the spelling from my neighbour's slate. Okay, তারপর বিয়ে দাগের দেখো, Mister Giles was a teacher of a high school, এই স্টেটমেন্টে কিন্তু ভুল, তাহলে এটা হবে এফ। ওকে, এরপর দেখো সাপোর্টিং সেন্টেন্স কি হবে। Mister Giles the education inspector took our examination in English. তারপর সি এ দাগের দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এর দাগের প্রশ্নটা কি আছে? Why did not the narrator consider himself to be foolish? কেন লেখক নিজেকে বোকা বলে মনে করতে পারছিল না? তাহলে এর উত্তরটা দেখে নাও। The narrator did not consider himself to be foolish because he believed that the teacher's role was to prevent cheating and he did not understand that the teacher was trying to encourage him to copy from his neighbor. His principles of honesty and integrity made him feel that not cheating was the right things to do. Okay, তারপর বিয়ে দাগটা দেখো, What did the teacher try to tell the narrator in English examination? ইংরেজি পরীক্ষার সময় লেখককে শিক্ষক কি বলার চেষ্টা করছিলেন? তাহলে এর উত্তরটা দেখে নাও। The teacher try to tell the narrator to copy the spelling of the word cattle from his neighbour's slate. বোঝা গেল উত্তরগুলো? এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে। Fill in the blanks with articles and prepositions. শূন্যস্থানগুলিতে articles এবং প্রিপোজিশনস বসাও। তাহলে এর দাগটা কি বলেছে দেখো, She is admitted to dash university. তাহলে এটা হবে she is admitted to the university. B এর দাগটা দেখো, Everything depends dash the situation. তাহলে এটা হবে everything depends on the situation. C এর দাগটা দেখো, His name is known dash me. তাহলে এটা হবে his name is known to me. D এর দাগটা দেখো, There was a big tree dash the river. তাহলে এটা হবে there was a big tree near the river. এরপর দেখো চারের দাগটা কি বলেছে, Write the past form of the following verbs. নিচের যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বগুলোর পাস্ট ফর্ম লিখতে হবে। তাহলে এর দাগের কি ভার্ব দেওয়া আছে? ডিগ। ডিগ মানে কি? ডিগ মানে খোঁড়া। তাহলে এর পাস্ট ফর্ম কি হবে? ডাগ, ডি ইউ জি। তারপর বিয়ের দাগেরটা ক্যারি। ক্যারি মানে কি? বয়ে নিয়ে যাওয়া। তাহলে এর পাস্ট ফর্ম কি হবে? ক্যারেড। সি এর দাগের দেখো ড্রাইভ।
ড্রাইভ মানে কি? কোনো কিছু চালিয়ে নিয়ে যাওয়া, তাহলে এটার পাস্ট ফর্ম হবে ড্রোভ। ডি এ দাগের দেখো ফ্লাই, ফ্লাই মানে কি? ওড়া, তাহলে এর পাস্ট ফর্ম কি হবে? ফ্লিউ। পাঁচের দাগের দেখো fill in the blanks with appropriate verbs given in the help box. Help box থেকে ভার্বগুলি নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এ দাগের দেখো কি আছে, the book is dash written, তাহলে এটা হবে the book is nicely written. B এ দাগের দেখো হি অ্যারাইভড ড্যাশ, তাহলে এটা হবে হি অ্যারাইভড লেট। সি এ দাগের দেখো come dash at this moment, তাহলে এটা হবে come here at this moment. D এ দাগের দেখো the sun shines dash, তাহলে এটা হবে the sun shines brightly. এরপর দেখো ছয় দাগের কি বলেছে, fill in the blanks with present continuous tense of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে যে ভার্বগুলো আছে এই ভার্বগুলির প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করে লিখতে হবে। তাহলে এর উত্তরগুলো দেখে নাও। The teacher is continue her lecture. এখানে দেখো ইজ কেন বসলো আর কন্টিনিউ কেন হলো। তোমরা হয়তো জানো যে ভার্বের শেষে যদি আইএনজি যোগ করো তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর যেহেতু এখানে the teacher শিক্ষক কজন আছে বোঝাচ্ছে, একজন আছে, তাহলে একজন থাকলে কি হয়? সিঙ্গুলার হয়, আর সিঙ্গুলারে ইজ হয়, তাই এখানে ইজ বসেছে। ওকে, তাহলে পুরোটা হবে the teacher is continue her lecture. বোঝা গেল? এরপর দেখো বিয়ের দাগেরটা, she is proclaiming that without the help of women a family can never stand. এখানেও দেখো ইজ বসেছে আর আইএনজি যোগ হয়েছে। আমি কি বলেছি যে ভার্বের শেষে যদি আইএনজি যোগ হয় তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যায়। যেহেতু এখানে সি, সি মানে কি তাকে বোঝাচ্ছে, কোনো মেয়েকে বোঝাচ্ছে, কজন মেয়েকে বোঝাচ্ছে, একজন মেয়েকে বোঝাচ্ছে, তার জন্য এখানে ইজ বসেছে। এখানে যদি অনেকগুলো মেয়েকে বোঝাতো তাহলে এখানে আর বসতো। ইজ মনে রাখবে, is singular ফর্মে ব্যবহৃত হয় আর আর প্লুরাল ফর্মে ব্যবহৃত হয়। বোঝা গেল? এরপর সাতের দাগের দেখো fill in the blanks with appropriate personal pronouns and possessive pronouns. শূন্যস্থানগুলিতে personal pronouns এবং পজেসিভ প্রোনাউন্স বসাও। এটা দেখো, all the princes learned the use of all the weapons and each of dash had dash own favourite weapons. তাহলে এটা হবে all the princes learned the use of all the weapons and each of them had their own favourite weapons. Okay, বিয়ের দাগেটা দেখো, the guru treated all dash disciples equality but dash liked Arjuna the most. তাহলে এটা হবে the guru treated all his disciples equality but he liked Arjuna the most. Okay, তারপর আটের দাগেরটা কী বলেছে দেখো, Write the antonyms of the following words. নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলির বিপরীত শব্দ লেখো। তাহলে এই দাগের ওয়ার্ডটা দেখো, কেয়ারফুল। কেয়ারফুল মানে কি? সাবধান। তাহলে সাবধানের বিপরীত শব্দ কি? অসাবধান। তাহলে এটা হবে কেয়ারফুল, অ্যান্টোনিমস হবে কেয়ারলেস। ওকে, বিয়ের দাগেরটা দেখো কি আছে, অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে কি? সতেজ থাকা। তাহলে অ্যাক্টিভের অ্যান্টোনিমস হবে ইনঅ্যাক্টিভ। বোঝা গেল? এরপর দেখো রাইটিং স্কিলে তোমাদের দুটো প্যারাগ্রাফ আছে, একটা আছে your aim in life, আরেকটা রয়েছে your experience of seeing the night sky. এই দুটো রাইটিং আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি, দেখে নাও। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যতটা সম্ভব সাপোর্ট করতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।